জলের চেহারা দেখেছো? আমি মুছলে এরকম হয় না, কিন্তু ওনাদের কাজ বিরাট পরিষ্কার। এখন বাজে তোমার 2:30। আর দেখো চতুর্দিকে গোছ গাছ করে মুছে দিচ্ছে। মুখ দেখালাম না, খালি গায়ে আছে তার জন্য। ওটা হচ্ছে বড় বাবু। সমস্ত কিছুতে ভাগ আর ভাগ, ভাগ ছাড়া আর চলে না তাদের। এই ঘরটা মুছে গেছে জিৎ, আর এই ঘরের জামা কাপড় ভাঁজ করে গেছে জিৎ, বিছনার চাদর টাদর গুছিয়েছে জিৎ, আর ওই ঘর হচ্ছে শুভ। দাদা বাজার করে নিয়ে এসেছে, ফুলকপির একটা লরি ঢুকিয়েছে বাড়িতে, তাই আমি কফিগুলো খুলে ফ্রিজে রেখে দিয়েছি। এই যে আরও ঝিঙে পটল যা কিছু, মানে উনি তো আনতেই থাকে তাই। আর এই যে খোসাগুলোর আর জায়গা হয়নি, এখানে রেখেছি। আজকে টাটকা লাউটা এখানে রাখলাম, আর অন্য লাউ কালকের সেটা রান্না করব। ওদিকে বরমশাই ভাত রান্না করে ভাতের হাঁড়ি ভুট করে দিয়েছে, আর আমি ঢুকেছি অনেক আগে। সত্য ওই দেখো ভাতের হাঁড়ি। ওদিকে বড় যারা চলে গেল, আর আমি একটুখানি সময় লস হলো। অনেক সকাল সকাল রান্নাঘরে ঢুকেছি, সকালে কিছুই খাইনি আজকে। তো তার আগেই তোমাদের বলা হলো না, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা প্রণাম দিয়েই শুরু করলাম এত বেলা থেকে ভিডিও। এত বেলা বলতে সকাল থেকে শুরু করেছিলাম না, ওই বাসি কাজ করা দেখায়নি। এই লাস্ট ফিনিশিংয়ে রান্না হচ্ছে শাক ভাজা, ওটা ডাঁটা শাক ভাজা। আমাদের বাড়িতে বলে সুরেশ্বর, এখানে কি বলে জানি না। শাক একটু পেঁয়াজ লঙ্কা রসুন বেশি করে দিয়ে, তেল বেশি করে দিয়ে বসিয়েছি। আর এদিকে আমার রান্না প্রায় শেষ। এদিকে গরম মানে টেবিল ক্লথটা নষ্ট হয়ে যাবে বলেই বাটির ওপরে বসিয়েছি। চিংড়ি মাছ দিয়ে লাউ। আর এটা হচ্ছে মা পাঠিয়েছিল, সেদিন তো আসলাম, মা কি পাঠিয়েছে না পাঠিয়েছে কিছুই দেখায়নি। এত ব্যস্ত আমি তোমাদের কাছে ইরেগুলার হয়ে যাচ্ছি, কি করব আর। এটা হচ্ছে কামরাঙা, তার মধ্যে কাজু কিশমিশ দিয়ে একটু টক করেছি, আর এ পাশে পাতা দিয়ে ঢেকে রেখেছি কালকের মুসুরির ডাল আর কালকের ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। কারণ গরম করলাম ফ্রিজ থেকে বের করে। আর এদিকে আমি রান্না করেছি হাঁসবা তোমরা ভোলা মাছ, তার মধ্যে আবার কাঁচা কলা, কারণ কলাটার প্রচুর দাম নিয়েছিল। আজকে যদি আবার ফ্রিজে ঢুকায় তাহলে ওর আর কিছুই খুঁজে পাবো না। এর মধ্যে আছে কাটা লেবু, বড় যা যাওয়ার সময় দিয়ে গেছে ঠাকুরের বাসন ধোয়ার জন্য। তো লেবু তো আমাদের ঘরে আছে, মেজো যাকে পরে দিয়ে আসবো ওখানে।
আর এইদিকে রান্না করেছি লোটে মাছ, মোটামুটি বেশ হয়েছে, কড়াইয়ে খুব লেগে ধরেছিল, তাই এই পাত্রে তুলে রেখেছি। এই হলো আজকে আমার রান্না। আর ঘড়িতে কত বাজে দেখতেই পারলা, কিছু বলার নেই আমার, আর ঘড়ির সঙ্গে তাল মিলিয়ে পাচ্ছি না, বেলা ছোট হয়েছে। শাকের গ্যাসটা এবার বন্ধ করে দেবো। অনেকক্ষণ পর মুখ দেখালাম, মুখ দেখানোর মতো মকা আর পাইনি। সকালবেলায় জামা কাপড় সার্ফে দিয়ে ভিজিয়ে বাসি কাজ সেরে স্নান করে ঘরে ঢুকেছি। মা সেই দিন লুচি পাঠিয়েছিল, সেই লুচি আজকে খেয়েছি, একটু গরম করে নিয়েছি। সকালে কারোরই আর খাওয়া জোটেনি, আর রান্না করার মতো মকা পাইনি, কারণ হঠাৎ করে শুনতে পেলাম। আর কড়াইয়ের লাইন আমার পেছনে দেখো, কারণ লোকজন আসলে আমি ভীষণ ব্যস্ত থাকি তাড়াহুড়ো রান্না করার জন্য। তো খবর পেলাম যে ভাই আগের দিন বলেছিল, ভুলে গেছি। বড় যারা আজকে চলে গেল, আর ভাইয়ের বউ আসছে। এক্ষুনি ফোন করলাম, বললো মছলন্দপুর। তো আমি কাজে যাইনি এখনও, একবারে স্নান করে ঢুকেছি। চাইছি, মনে ইচ্ছা ছিল যে ওরা আসলে খেতে টেতে দিয়ে কাজে বেরোবো, কিন্তু পারলাম না। ওরা এখন মছলন্দপুর বললো, ততক্ষণ আমি রেডি হয়ে নি, যদি এসে পড়ে তাহলে খেতে দিয়ে যাব। রান্না কমপ্লিট, বরমশাইও তাড়াহুড়ো করে করেছে সব। দাদা মালা গাঁথতে বসেছে। শুভজিৎ এতক্ষণ সকাল থেকে বড় মার ঘরে ছিল, বড় মারা তালা দিয়ে ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে রওনা দিল। যাওয়ার সময় একটু মন খারাপ করলো, কান্নাকাটি করলো, কারণ এতদিন থেকে গেল, প্রায় 10-11 দিন। আর শ্বশুরবাড়ি হচ্ছে মধুর হাঁড়ি, আমি তো প্রথম থেকেই বলি, শ্বশুরবাড়ি খারাপ লাগে যাই লাগুক না কেন, বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িটাই আমাদের হাউস ওয়াইফদের প্রধান, মানে আসল সেন্টার। তা কান্নাকাটি করে গেল, শুভজিৎদের বললো পড়াশোনা ঠিকঠাক করতে। যাই হোক, চলো, ভাইয়ের বউরা আসলে তখন, ভাইয়ের বউ পুচকু আসলে তোমাদের সঙ্গে দেখা করাবো, ঠিক আছে? চলো, আমি নিজে একটু রেডি হয়ে নিই। আর চোখে ভীষণ যন্ত্রণা, চশমা কোথায় খুঁজেও পাচ্ছি না, চশমা নিয়ে তো কাজ করতে পারি না, ভীষণ মাথা যন্ত্রণা। ঘুমিয়েছি ভালো, যেহেতু কালকে রবিবার ছিল, সিস্টের ওষুধ খেয়েছি, ওর জন্য আজকে আর নিজেকে সামাল দিতে পারছি না, বেসামাল হয়ে যাচ্ছি মাঝে মধ্যে, ঘুম পাচ্ছে, শরীর খারাপ হচ্ছে, ভালো লাগছে না। তো চলো, আর কথা নয়। উঁচু জায়গায় পা দিও না যেন পড়ে যাওয়া। এ তো ক্যারাটে করছো তুমি।
এসেছো তো, একটু বসো, একটু রেস্ট।
হ্যাঁ, খাটে ওঠো বাবা, খাটে যাও।
আসো, আসো, এখানে আসো।
খাটে যাও। তো বন্ধুরা, মনের শান্তি মিটিয়েছি। বাড়িতে একজন আসলে তাদেরকে খেতে টেতে না দিলে একদম ভালো লাগে না। তো আমার বড় ভাইয়ের বউকে খেতে দিয়ে ভীষণ শান্তি। তো ওর কোনো রকম কোনো অসুবিধা নেই, শুধু ঝাল নিয়ে অসুবিধা। খেতে দিলাম সবাইকে, আমিও খেলাম, সবাই মিলে খেয়ে দিয়ে এই যে এখন কাজে যাচ্ছি, আর সঙ্গে কাকে নিয়েছি সেটা জানোই। যেহেতু দেরি হয়ে গেছে, পার্টনার স্কুটি, সেজন্য পার্টনার আগে আগে যাচ্ছে, আর আমি আর জিৎ যাচ্ছি। এবার কাজ করে তাড়াতাড়ি করে আসবো, কারণ আজকে আবার সবাই আছে, যে কারণে একটু মুড়ি টুড়ি মাখা, চা করা এগুলো থাকবে। যদিও জিৎ ওগুলো করে, তবুও চলো কাজ করে আসি। শুভ সন্ধ্যা। সন্ধ্যার একটু আগে বাড়ি আসলাম। এই যে এই সোনামা কি করছে আমার সোনামা? এদিকে তাকাও দেখি, এদিকে। এই যে ফোন নিয়ে মানে খেলা করছে, লক আর খুলতে পারছে না। এসে লেবু কেটে দিলাম, খেলো। আর আমি একটু মালা গাঁথতে বসেছি। দাদা কোনটা হচ্ছে না এটা? ও ছি, তুমি তো পারোনি। দাঁড়াও, ঠিক করে দিচ্ছি বাবা। আর এখন হচ্ছে চা করতে যাব। আর ভাই ও মোমো টোমো হাবিজাবি কী সব কিনে নিয়ে এলো, ফুচকা খেয়ে আসলো। আমার তো চাকরি আছে, ফুলের মালা, তা বসে পড়েছিলাম, তো গেছে। ও বা, তোমরা কি খেয়ে এসছো? তোমার জন্য এই আঙ্কেল কি এনেছে? চিপস এনেছে, খেয়েছো তাই? আচ্ছা, তো আমি ঘরে যাই, রান্নাঘরে মুড়ি মেখে দিয়ে আসি। বাবা কি কি খাবার আনলো, ছবি তুলবো। এই যে ছবি তুলে দিয়েছি, কই? এই যে তুমি আমার কে?
আমি
কৌশানি। তোমার পিসি কই? এটা পিসি। আর পিসো কই? পিসে মশাই কই? ওই যে মুখে বয়ে বলো। এই যে, এই যে পিসে মশাই। হ্যাঁ, চলো তাহলে মুড়ি মেখে দিয়ে আসি। হ্যাঁ, বাইরে এই যে আরেকজন দেখো নাচ শুরু করেছে এখানে এসে। বাইরে কাপ টাপ ধোবো বলে যে দাদা এখানে লাইট লাগিয়ে দিল। দেখো কলপারে জল উঠে গেছে, চিন্তা করা যায় কি নাচ দিচ্ছে দেখো। এ বাবা দেখ দেখ কেমন নাচছে ইনি। জামা প্যান্ট তুলে নিয়ে যান। এই চায়ের বাসনটা শুন, মোমো খেলাম। তারপর মা এই এটা নিয়ে যাচ্ছেন কেন? এ বাবা দেখ বাবা নাচ করছে, দেখেছিস? দেখ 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 দেখ,
বলে দেখি
ফোনে দেখবা আমার দেখো ওই যে দেখছিস? চলো বাসনগুলো ধুয়ে নি।
কেমন নাচি?
হ্যাঁ তুমিও নাচো একটু। এই তো আমার সোনামাও নাচছে, বাহ গুড, বাহ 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 বাহ, ওরে বাহ, thank you thank you. কি গো দেখো কি সুন্দর নাচছে সোনামা, বাহ। দাঁড়াও এরকম, বাহ হা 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 হা, খুব সুন্দর নাচছে আমার সোনা মা। বাহ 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 বাহ, গুড। ও বাবা, ঘেমে যাবা বাবা, আর আর না, আর না, আর না, আর না, ঘেমে গেছো। চলো পাখার তলায় যাই বাবা, চলো। ঘেমে যাচ্ছ না? পড়ে যাবা, মাথা ঘুরে যাবে। চলো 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 চলো।
কাল হোক সে আর
এ বাবু দেখ ভাইরা বুনু কি নাচ নাচতেছে।
শুধু নিজেদের দোষটা ধরে শুধু।
যা। 12টা বাজে আর এখন শুতে যাব। এই যে দুই ভাই শুয়েছে, এই ফাঁকে আমি চলে যাব। ফুল দাদার কাছে বড়মশাই গেছে, আর ওই ঘরে ভাই, ভাইয়ের বউ আর পুচকু। ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম ভাজা আর ব্যাট পাঁপড় ভাজা করলাম। খেয়ে বাসন টাসন ধুয়ে ভিডিও পোস্ট করলাম এই কানাড়াতে। এবার শুতে যাবো। তো চলো, tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।